কি ব্যাপার হোসেন আলী ভাই, কি হচ্ছে?
ভাই এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন না, মাত্র পাঁচ সেকেন্ডে উঠবো।
এত বড় নারকেল গাছে কি পাঁচ সেকেন্ডে ওঠা সহজ ভাই?
দেখতে পাচ্ছেন না ভাই, বডিটা তো দেখতে পাচ্ছেন, এই যে এসে আমার নারকেল গাছে ওঠার বডি ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে কি পারবেন ভাই পাঁচ সেকেন্ডে?
আমি যদি না পারি, আপনি দেখেন সারা বাংলাদেশে এখন এরকম পাঁচ সেকেন্ডে কেউ যদি গাছে উঠতে পারে তা আমি তাকে পুরস্কৃত করব।
আচ্ছা আচ্ছা, কই দেখি তাহলে, ওঠেন তো দর্শক। ও ভাই উঠেন সাবধানে ভাই, এক হাতে গাছে উঠবে দর্শক। এইরকম অসাধারণ প্রতিভার মানুষ আসলে কিন্তু সারা বাংলাদেশে দেখা যায় না। দেখেন কিভাবে বান্দরের মতন করে এক হাতে গাছে উঠতেছে। ভাই সাবধানে নামবেন ভাই, ভাই খুব সাবধান। এই দেখেন দর্শক, এক হাতে গাছে উঠলো।
কেউ চেষ্টা করবেন না, পারবেন না। আঠারো বছর ট্রেনিং দেওয়ার পরে তারপরে এই দুই বছরের সফলতা পাইছি ভাই। আর এই জন্যই তো একটু শেয়ার করবেন যেন চৌষট্টি জেলার মানুষ দেখতে পারে ভিডিওটা, সবাই একটু শেয়ার করবেন।
এক হাতে উঠলেন কিভাবে ভাই আপনি? দর্শক আসলে গাছে ওঠার প্রতিভা অনেকের মাঝে দেখা যায়, কিন্তু এত বড় একটা নারকেল গাছে মাত্র পাঁচ ছয় সেকেন্ডে ওঠা এটা কিন্তু আসলে কঠিন এবং আসলে কিন্তু অবাস্তব। এখানে এক চাচা আছে। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে কি এভাবে কি গাছে ওঠা কি সম্ভব বলেন তো?
কখনো না, আমার বয়স আমি দেখিনি, আমি সেভেন্টি আপ, আমার বয়স সেভেন্টি আপ, সেভেন্টি প্লাস।
আপনার বয়সে দেখছেন? তাও দেখেননি?
দেখিনি,
সত্তর বছর বয়সে এখনো এরকম প্রতিভাবান লোক দেখেননি?
কখনো দেখিনি।
আচ্ছা, তা আজকে তো সরাসরি দেখলেন আমাদের ভাইরাল হোসেন আলীকে নাকি?
জি জি, আমি
হ্যাঁ, তার প্রতিভা দেখে কি মনে হচ্ছে? ছেলেটি যদি গরিবও হয় তবে কি তার মধ্যে প্রতিভা আছে না?
মৌলিক প্রতিভা আছে।
হ্যাঁ, তার মানে মাঝে যে প্রতিভা, এটা কাজে লাগাইতে হবে তো নাকি?
অবশ্যই অবশ্যই, এই জন্য সকলকে আহ্বান জানাই তাকে সহযোগিতা করবার জন্যে, এটা প্রকাশ করার জন্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের সে ভাইরাল হোসেন আলী আসলেই কিন্তু অবাস্তব একটা কাহিনী। ভাই আরেকবার উঠা যাবে?
জি জি, ওটা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আবহাওয়াটা দেখছি যে বাতাস নাকি?
জি জি, বৃষ্টি।
হোসেন আলী ভাই, কেউ যদি এরকম গাছে উঠতে আপনাকে নিয়ে যেতে চায় নারকেলটা পাড়ার জন্য, তা যাবেন কি?
জি জি জি, চৌষট্টি জেলায় যাই, যেখান থেকে ফোন আসবে সেখানেই যাবো, সমস্যা নেই।
এই দর্শকের কাছে কি বলবেন এই ভিডিওটা দেখার পর?
ভিডিওর পরে দর্শক যারা প্রবাসের লোক আছে আমার অনেক ভালোবাসে, আর আমাদের যশোর জেলার যারা মানুষ আছেন, চৌষট্টি জেলার মানুষ যেন আমার এই শেয়ার করে যে বাংলাদেশে যশোর জেলায় কিছু আর না পায় আর না পায়, যশোরে একটা রেকর্ড করলাম, এটাই বড় সবচেয়ে। আমার কোনো চাওয়া পাওয়া নেই, আপনাদের একটি শেয়ারের কারণে আমি একটু আগিয়ে যেতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মাঝে এই যে প্রতিভা এটা চলমান আছে না? বিভিন্ন জায়গায় তো যান।
জি জি, আমি বিভিন্ন জায়গায় যাই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই,
Zero one double seven five zero eight three six five two, zero one double seven five zero eight three six five two.
আরেকবার বলেন ভাই। আচ্ছা, দেশের বিভিন্ন জায়গায় যদি নারকেলটা পাড়ে বা সুপারি পাড়ে আপনি যাবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসেন চলেন দেখি দর্শক, গাছটা আবারও একটু দেখায় আপনাদেরকে।